আবার চলে এলাম এই সপ্তাহে টিআরপি নিয়ে। আইপিএল শেষ হতেই রেটিং চার্টে কিন্তু আমূল পরিবর্তন এসছে, চমক রয়েছে বেশ কিছু স্লটে। চলুন দেখে নিই এই সপ্তাহের টি আর পি লিষ্ট। এই সপ্তাহে টপার হয়েছে নিম ফুলের মধু, T R P seven point three. Second পজিশনে রয়েছে fulki, T R P six point eight. তৃতীয় পজিশনে রয়েছে কথা এবং geeta L L B, T R P six point six. চতুর্থ পজিশনে রয়েছে kon gopone mon bheseche, T R P six point three. পঞ্চম পজিশনে রয়েছে jagadhyatri, rating six point one. ষষ্ঠ পজিশনে রয়েছে অনুরাগের ছোঁয়া, টিআরপি ফাইভ পয়েন্ট ফাইভ। সপ্তম পজিশনে রয়েছে বধুয়া ধারাবাহিক, টিআরপি ফাইভ পয়েন্ট ফোর। অষ্টম পজিশনে রয়েছে জল থই থই ভালোবাসা, টিআরপি ফাইভ পয়েন্ট ওয়ান। রোশনাই রয়েছে নবম পজিশনে, টিআরপি ফোর পয়েন্ট ফাইভ। এবং দশম পজিশনে রয়েছে মিঠি ঝোরা ও আলোর কোলে, যাদের টিআরপি ফোর পয়েন্ট থ্রি। এই হলো এক থেকে দশ। এবার দেখে নিই বাকিরা কে কোন পজিশনে রয়েছে। তম পজিশনে রয়েছে Haragauri Pice Hotel, T R P four point two. বারোতম পজিশনে রয়েছে তুমি আশেপাশে থাকলে, টিআরপি ফোর পয়েন্ট ওয়ান। তেরোতম পজিশনে রয়েছে কার কাছে কই মনের কথা, টিআরপি ফোর পয়েন্ট জিরো। চোদ্দতম পজিশনে রয়েছে তোমাদের রানী এবং Ashtami, T R P three point six. ষোলোতম পজিশনে রয়েছে মন দিতে চাই, টিআরপি টু পয়েন্ট সেভেন। সতেরোতম পজিশনে রয়েছে Jogmaya, T R P two point four. এবং আঠারোতম পজিশনে রয়েছে Bhakti Sagar, T R P two point three. ইতিমধ্যে এই সপ্তাহে বন্ধ হয়ে গেছে দুটি ধারাবাহিক, মন দিতে চাই এবং ভক্তি সাগর, এবং শুরু হয়েছে নতুন দুটি ধারাবাহিক উড়ান এবং কে প্রথম কাছে এসেছি। এবার দেখার নতুন ধারাবাহিক পজিশন হোল্ড করতে পারে কিনা। আর আপনাদের পছন্দের ধারাবাহিক কোনটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাংলা ধারাবাহিকের সমস্ত রকম আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি শেয়ার করুন, লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন।